সেখানে হুজুর আয়াতুল্লাহ তাআলা বিন নাসির আজিজ আসলেন, এসে গেটে দাঁড়িয়ে আমাদেরকে বললেন, আমি সালাম দিলাম যে হুজুর আমি কি আসবো, ইংলিশে বলেছি। হুজুর বললো যে বললেন যে তু তো শাহানশাহ ভি আজাদ ভি, ইজাজত কা কিয়া জরুরত হ্যায়। এ কথা বলে হুজুর আসলেন, এসে খুব হাসলেন, হেসে আমাকে হ্যান্ডশেক করে নিয়ে গেলেন। মানে আমি মানে মানে খুবই মানে আনন্দ পাইছি আর কি হুজুরের কথাটাতে, যে এইভাবে উনি মানুষকে ইজি করে দেন। তারপরে বসলাম, কথাবার্তা হলো, অনেক বিষয়ে কথাবার্তা হয়, কিন্তু অল্প সময়ের মধ্যে আর কি। তো আসলে হুজুর আয়াতুল্লাহ তাআলা বিন বিন আজিজের সঙ্গে দেখা করে কথা বলে আপনি আসলে সন্তুষ্ট হতে পারবেন না, কারণ আপনার অনেক কথাই না বলা থেকে যাবে। কিন্তু হুজুর তাআলা হুজুরের সঙ্গে দেখা করা এবং তার সামনে কিছুক্ষণ সময় নিয়ে কথা বলে ফেরত আসা, এটার বরকত সারা জীবন ধরে মানুষ পেতে থাকে। তো ওই দিনের একটা ইনস্ট্রাকশন হুজুর হুজুর আয়াতুল্লাহ তাআলা বিন আজিজ আমাকে দিয়েছিলেন, সেটা ছিল যে তুমি তোমার সন্তানদেরকে ইংলিশে পড়াবা। আমি প্রশ্ন করেছিলাম যে আমার বাচ্চারা তো বাংলায় পড়ছে, তারা দুজনই ওয়াকফ নও, আমার ছেলে মেয়ে। তখন হুজুর আমার দিকে তাকিয়ে যে কথাগুলি বলেছেন সে কথাগুলিতে আমি শেষ করছি, যে এভাবে আঙ্গুল দিয়ে আমাকে বললেন যে ইংলিশ ইংলিশ ইংলিশ, আগার ताकत है तो शहर का सबसे ज़्यादा स्कूल में पढ़ाओ।